সিনেমার দৃশ্যকে হার মানাবে এই ঘটনা। এক কথায় চোরের ওপর বাটপাড়ি করার মতো ঘটনা। অবশেষে পুলিশের জালে তিন দুষ্কৃতী। বুধবার রাতে অশোকনগর থানায় পুলিশের কাছে খবর আসে দোগাছিয়া এলাকায় তিনজন যুবকের মধ্যে কথা কাটাকাটি চলছে। ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। পরবর্তীতে পুলিশ সূত্রে জানা যায়, বনগাঁ থানা এলাকার বাসিন্দা বিভূতি বিশ্বাস ছটি সোনার বিস্কুট নিয়ে দত্তপুকুর স্টেশনে এসেছিল। সে সময় কয়েকজন তাকে পুলিশ পরিচয় দিয়ে তুলে নিয়ে চলে আসে অশোকনগর থানার অন্তর্গত দোগাছিয়া এলাকায়। পরবর্তীতে অশোকনগর থানার পুলিশকে দেখে সেই গাড়ি চম্পট দেয়। দুই যুবক রাজেশ ঠাকুর বাড়ি বাদুড়িয়া থানা এলাকায়, শুভঙ্কর হালদার বাড়ি স্বরূপনগর থানা এলাকায়। এই দুজন বিভূতির কাছ থেকে সোনা ছিনতাইয়ের উদ্দেশ্যে ধস্তাধস্তি করছিল। তিনজনকেই আটক করে অশোকনগর থানায় নিয়ে আসে পুলিশ। পরবর্তীতে বিভূতির কাছে তল্লাশি চালিয়ে একটি সিগারেটের প্যাকেটের ভেতর থেকে উদ্ধার হয় ছটি সোনার বিস্কুট এবং শুভঙ্করের কাছ থেকে উদ্ধার হয় পাইপ গান ও এক রাউন্ড কার্তুজ। পাশাপাশি রাজেশ ঠাকুরের কাছ থেকে উদ্ধার হয় একটি চাকু। পুলিশ জানিয়েছে বিভূতি সোনাগুলো নিয়ে যাচ্ছিল, তবে কোথায় কেন নিয়ে যাচ্ছিল তা এখনো জানা যায়নি। পাশাপাশি কোনো বৈধ কাগজ দেখাতে পারেনি সে। অপর দুই দুষ্কৃতী ছিনতাইয়ের উদ্দেশ্যে বিভূতির কাছ থেকে সোনাগুলো নেওয়ার চেষ্টা করছিল। তিন অভিযুক্তকে বৃহস্পতিবার 10 দিনের পুলিশে হেফাজত চেয়ে এদিন পাঠানো হয় বারাসত আদালতে। সম্পূর্ণ ঘটনা নিয়ে সাংবাদিক সম্মেলন করেন এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাস।
গতকাল ইংরেজি 27/11/2024 তারিখে রাত্রেবেলা একটা ইনফরমেশান আসে ওসি অশোকনগরের কাছে যে ওখানে আছে আপনার দোগাছিয়া বলে যে জায়গা আছে অশোকনগর থানার অন্তর্গত, ওখান থেকে ফোনটা এসেছিলো যে ওখানে একটা চিল্লাচিল্লি চলছে, তিনটে লোককে সন্দেহভাজন লোককে ধরে রেখেছে, ইমিডিয়েট পুলিশ পাঠানো। এই খবরটা পেয়েই এখান থেকে পুলিশ রওনা হয়ে যায় এবং ওখানে পৌঁছায়। পৌঁছালেই ওখানে যে আছে সাদ্দাম মণ্ডল, দোগাছিয়ার বাড়ি, তার সাথে কথাবার্তা হয় এবং আরও লোকজন ছিল তার সাথে ওখানকার স্থানীয় ক্লাবের। এবং তদন্তে জানা যায় যে ওরা রাত 10টা 45 মিনিট নাগাদ গতকালকে ক্লাবের সামনে বসেছিল এই সাদ্দাম মণ্ডল এবং সাথে কিছু লোকজন নিয়ে। হঠাৎ করে একটা গাড়ি আসে দ্রুতগতিতে এবং ওদের থেকে একটু দূরে গাড়িটি দাঁড়ায় এবং গাড়ি থেকে খুব চিল্লাচিল্লি শব্দ শুনে এই সাদ্দাম মণ্ডল সঙ্গে আরও বন্ধুবান্ধব নিয়ে ওরা এগিয়ে যায়। এগিয়ে গেলে দেখে তিনটে ছেলে লোক, যাদের আনুমানিক বয়স সব 35, 36 এরকম, একটা তিনজনে মিলে ধস্তাধস্তি চলছে। এবং যখন এই সাদ্দাম মণ্ডল বা ক্লাবের লোকরা পৌঁছালো, গাড়িটা তখন পালিয়ে গেল, গাড়িটা দ্রুত গতিতে পালিয়ে যায়। তখন এই তিনজনের মধ্যে একজনকে ওরা জিজ্ঞেস করে নাম, তার নাম বলে বিভূতি বিশ্বাস, যার বাড়ি কিনা নারায়ণ গোপালগঞ্জ, বনগাঁ থানার অন্তর্গত। সে তখন অভিযোগ করে ওই ক্লাবের লোকদের কাছে যে আমি দত্তপুকুর স্টেশনের কাছে ছিলাম রাত 9টা 40 মিনিট নাগাদ, এই যে তিন ব্যক্তি বা সঙ্গে আরও একজন ছিল যে কিনা পালিয়ে গেছে ওই গাড়ির সাথে, ওকে গাড়িতে করে তুলে নেয় এবং নিজেদের পুলিশ পরিচয় দেয়, দত্তপুকুর থানা পুলিশ বলে। আর ওর থেকে কিছু টাকা ছিনতাই করে কিছু টাকা। এবার এই যে গাড়িটা এলো দ্রুতগতিতে, গাড়িটা যখন দাঁড়ালো এই সুযোগেও নেমে চিৎকার করছিল। গাড়িটা দেখে এসে চিল্লাচিল্লি করলে তো ক্লাবের ছেলেরা গেল এবং আরও তারা জানতে পারে, বাকিদের নামও জানতে পারে। তারা যে জিজ্ঞাসাবাদ করে যে একজনের নাম শুভঙ্কর হালদার, বাড়ি গোবরা, স্বরূপনগর থানা অন্তর্গত, এবং আরেকজনের নাম রাজেশ ঠাকুর, বাড়ি বাদুড়িয়া। যে দুজন, তাদের কোমরে কিছু ছিল বলে তাদের সন্দেহ হচ্ছিল এবং তারা এবং এই যে আপনার বিভূতি বিশ্বাস ওদের কাছে কনফেস করে যে ওদের টাকা তো নিয়েছে, আবার ধরে ওর থেকে ওর কাছে মূল্যবান জিনিস ছিল কিছু, ও একটা প্যাকেটের মধ্যে রাখা, সেটাও জঙ্গলে ফেলে দিয়েছে ওই সুযোগ। এটা করলে এবার পুলিশ তো পৌঁছে যায়, এরপর ওটা একটা লিখিত দেয়। লিখিত দিলে সেইভাবে লিখিতটা নিয়ে থানাতে পাঠিয়ে দেয় আমাদের পুলিশ স্কোয়াড দিয়ে, মেসেঞ্জার দিয়ে, এবং একটা কেস স্টার্ট হয়। কেসের পর তদন্ত করে আমরা ওই সার্চ করি। সার্চ করলে আমরা সোনার ছটা বিস্কুট উদ্ধার হয়, যার আনুমানিক মূল্য হবে 60-65 লাখ টাকা আনুমানিক মূল্য। এবং একজনের কাছ থেকে একটা পাইপ গান পায় লোডেড উইথ live কার্টিজ, এবং আরেকজনের কাছ থেকে একটা ছুরি উদ্ধার হয়। এরপর এখন তদন্ত চলছে। আজকে আমরা পাঠাবো তিনজন আসামিকে, আমরা 10 দিনে পিসি প্রেয়ার সব পাঠাবো এবং লার্নেড কোর্ট যে কদিন পিসি দেবে, পিসি পরে আমরা আরও জিজ্ঞাসাবাদ করে বলতে পারবো যে এগুলো কোথা থেকে পেলো বা কী পেলো। আনার্থ করতে পারিনি, আমরা তদন্ত পরে বলতে পারবো, এখন পারবো না।
বিভূতিকে আগের থেকে দুজনকে চিনত?
না, চিনত না, অচেনা লোক।
মানে বিভূতি থেকে কি এরা ছিনতাইয়ের উদ্দেশ্যে এরা?
হ্যাঁ, ছিনতাইয়ের উদ্দেশ্যে।
পুলিশ পরিচয় দিয়ে কাকে নিয়ে এসেছিল বিভূতিকে?
বিভূতিকে নিয়ে এলো দত্তপুকুর স্টেশনের বাইরে থেকে তুলে নিয়ে এলো, নিজেদেরকে দত্তপুকুর থানার পুলিশ বলে পরিচয়।
বিভূতি এত সোনা কোথায় পেল?
সেটা এখনও তদন্ত চলছে, এখনও বলা যাচ্ছে না, পরে বলা যেতে পারে।
কিছুদিন আগে দেগঙ্গাতে পরপর দুটি বাড়িতে ডাকাতি হয়েছে, তার সাথে কোনো যোগাযোগ রয়েছে জানতে পেরেছেন?
না, এখনও কিছু এরকম কিছু লিঙ্ক আছে বলে জানতে পারিনি।
তিনজনই অ্যারেস্ট।
কজন ছিল এরা?
তিনজনই অ্যারেস্ট। তিনজন, এবং as per statement of Bibhuti Biswas সঙ্গে আরও একজন ছিল যে কিনা ওই গাড়ি করে পালিয়ে গেছে।
ওই গাড়িতে কি পুলিশ কাছে ছিল?
না, ওসব কিছু ছিল না, পুলিশ লাগা বলে কিছু।
পুলিশ।
কি গাড়ি ছিল? Four wheeler?
চার চাকা।
কোনো গাড়ি, এমনি অন্য কোনো গাড়ি উদ্ধার হয়েছে?
না, গাড়ি কোনো
বিভূতি বা এদের আগে কি কোনো থানাতে কোনো অপরাধের সাথে
ক্রাইম রেকর্ড কিছু
না।
যুক্ত আছে?
আমাদের অ্যাভেলেবেল রেকর্ড সব সার্চ করেছি, কিন্তু আমাদের কিছু নেই।
আমাদের নেই, লোকাল থানাগুলোতে।
এখন অন্যান্য থানায় আমরা খোঁজখবর করছি, কারণ সবে তো অনেক রাত হয়েছে, এখন আর সময় পাইনি।
প্রাথমিক তদন্তে কি মনে হচ্ছে, কি উদ্দেশ্য ছিল
কী উদ্দেশ্যে এরা তো ছিনতাইকারী বোঝাই যাচ্ছে, হাতে যখন আগ্নেয়াস্ত্র বা আছে, আর এ বা সোনা কোথা থেকে পেলো কিছুই এখন বলতে পারছি না।
বা দত্তপুকুরে কেন এলো?
কেন বিভূতি এইসব লেবারের কাজ করে বলছে আমি সোনা নেওয়ার জন্য নিয়ে যাই, এটাই বলছে।
বিভূতি কি করে?
কাগজ আমাদের এখনও দেখাতে পারিনি, জানি না এখন কী আছে, পরে বলতে পারবো সব।
সোনা পাচারের সাথে যুক্ত?
পাচার বা কোনো দোকানে কারোর হয়ে নিয়ে যাচ্ছে কিনা এখনও এসব কিছু বলতে পারছি না।
অবশ্যই ধন্যবাদ জানাবো অশোকনগর থানার মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর সাহেব সহ টিম অশোকনগর থানাকে, কারণ একটার পর একটা ঘটনা ঘটছে আর সেই ঘটনার সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করছে, প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করছে। অশোকনগর থানার প্রতি অশোকনগরের মানুষ বিশ্বাস যেন বাড়তে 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 বেড়েই চলেছে। এবং আমরা মনে করি যে এই দোগাছিয়া, অশোকনগর থানার অন্তর্গত দোগাছিয়াতে কালকে একটা ইনফরমেশন আসার পর পুলিশের কাছে যেটা শুনতে পেলাম, সেখানে তিনটে মানুষ তর্ক। তো অশোকনগর থানার দোগাছিয়াতে তিনটে মানুষের সঙ্গে একটু বচসা হচ্ছিল, এলাকার মানুষের সন্দেহ হয় এবং পুলিশকে ইনফরমেশন দেয়। পুলিশ সঙ্গে সঙ্গে ওখানে পৌঁছে তিনজনকে সন্দেহভাজনক ব্যক্তি হিসাবে দেখা যাওয়া তারা ধরে। ধরার পরে উদ্ধার হলো যে 60 থেকে 65 লাখ আনুমানিক টাকার সোনা এবং সঙ্গে একটা রিভলভার পাওয়া গেছে এবং তার সঙ্গে একটা ছুরি পাওয়া গেছে। শুভঙ্কর হালদার নামে একজনের বাড়ি স্বরূপনগর থানা, একজনের নাম রাজেশ ঠাকুর, তার বাড়ি বাদুড়িয়া থানা, আরেকজনের নাম বিভূতি বিশ্বাস, তার বাড়ি বনগাঁ থানা। এই বিভূতি বিশ্বাসের কাছে প্রায় 600 গ্রামের উপরে সোনা উদ্ধার হয়েছে, যা সোনার বিস্কুট, যার আনুমানিক বাজার মূল্য হচ্ছে সম্ভব সিগারেটের প্যাকেটের মধ্যে ছিল যেটা শুনতে পেলাম, কিন্তু বা পুলিশের চোখে তো অত সহজে ধুলা দেওয়া যায় না। পুলিশ ঠিক সেটা ধরেছে এবং আমরা অশোকনগরবাসী হিসাবে অত্যন্ত খুশি, কারণ একটার পরে একটা ঘটনা অশোকনগর থানা যেভাবে কিনারা করছে, আমি আবার বলবো অশোকনগর থানার মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর সাহেবকে আমরা স্যালুট জানাই।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।